হুম, টিং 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 টিং। ঠান্ডা, খুব ঠান্ডা আজকে, খুব ঠান্ডা। হুম, কাশ্মীর ওরে হু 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 হু, না খুলবে না।
এটা আবার কচি আছে, একটু জল খাওয়াও, একটু জল খাওয়াও। এইটা আবার কচি আছে।
এই বাবা, ও চুটকি গেছে, দেখ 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 চুটকি চুটকি দেখ। না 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 না, মনা মনাটার ঘুম পাড়া, দেখ মনাটার ঘুম পাড়া। হুম,
ও বলছি কি, ইসে সেদিন চাঁদা কোথা থেকে কেটে গেছিল? তুমি যে বললে চাঁদা কাটছে, কোন ইসের অনুকূল ঠাকুরের বললে না কেটে গেছে?
মাঠে, বালুচর মাঠে।
কোন মাঠের? বালুচরেরটা?
কেন
আর কারোরটা কাটে নাই?
কি হয়েছে এখন?
না কেউ বাড়ি ছিল না, আর শুধু তো আমরা বাড়ি ছিলাম। মমতা ছিল কি?
না, মমতা ব্যানার্জি ছিল না দেখি কাটে নাই, পরে আসবে।
আর ঝুমা কই ছিল?
জুমা তো উপরে ছিল না, ব্যস্ত ছিল, যায় না,
কবে কবে এসেছিল?
তা মনে নেই। কেন, কারণটা কি?
ও না, সেটাই ঠিক আছে। ওই সে বিল কই কাটছে যে? হুম,
বিল নেই, ইশানা দিয়েছিল, হ্যান্ড বিল দিয়েছিল।
কি হয়েছে? কি হ্যান্ডবেল?
কি করছিস বাবা? ঠান্ডা লাগছে না? শুনো, এই যে বাবা ঠান্ডা লাগছে। হু হু, দেখেছিস? ও খুলে দিচ্ছে, দেখো কম্বল খুলে দিচ্ছে, কম্বল খুলে দিচ্ছে, কম্বলটা খুলে দিচ্ছে। না ঘোড়া, হ্যাঁ ঘোড়ায় ওঠো, ঘোড়ায় টু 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 নি বাবা নি, ডিং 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 টিং।
ওই যে কাকি বলতেছিল বাড়ি গেছে, দিও পয়সা দিও। আমি আমাদের তো কাটতে গেছে গো। হ্যাঁ, কোথা থেকে কাটছে? আমি বালুচরের থেকে কাটছে গো, কারোর তো কাটলো না। তাই বললাম না আমাদের তো কেটে গেছে। আমি ওরা মনে ছিল না দেখে তাই ওদেরটা কাটতে পারে। ও ওর বাবা ছিল, ওর বাবার কাছেই কাটছে। তো দাদা আসলো, আমি জিজ্ঞেস করবো ওখানে কোন জায়গাটা কোন জায়গাটা কাটছে
জায়গা যেখানে হোক, তাই অনুকূল ঠাকুর, তারপর কি একজন হইলেই হলো।
সেটা না, মানে ওর বাবা ছিল ওর কাছে গেছে, এবার আমি তো ছিলাম না, ওদের ওরা ছিল না দেখে
হুম, ওই তো ওই বাড়ির এইসবগুলো মেয়ে ছেলেগুলো
তাহলে আমার কাছে দিয়ে দিও। আমি ঠিক আছে দিয়ে দেবো ওখানে।
এর কাছে দেবে কেন? এর আবার আসবে না, নাম লিখে গেছে না?
ওনার কাছে তুমি দিতে যাবে কেন?
তা আমি এক জায়গাতেই তো, তাহলে তোমার কাছে দিয়ে দেবো।
কেন ওরা বলবে কি আরে দিলেন কেন?
দিয়ে দিয়ে এক একই জায়গায় তো তো যাবে।
না, একই জায়গায় গেল, ওদের নামটা মনে করো লিস্টে আছে। কি করবা নামি? কি করবা নামি? নামি কি করবে বলো? কি রাম, চ নাম নাম। পরে কিন্তু উঠে বলতে পারবি না, কিচ্ছু বলতে পারবি না কিন্তু। চলো চলো, কোথায় যাবি? না দাদা পড়ছে, আর যেতে নেই।
দেখি না দেখি না যায় কি করে দেখো না।
ওটা দাও, একটু ওদিকে চাপে দাও। বাই they, by they,
ও কই
বাই দে, এদিকে আসো।
সৌম্য পড়ছে না,
পরপর দেখাচ্ছি মূলার জালে ভরা কি করতে কি করে করতে হয়। কাটাটা দেখাতে পারলাম না, আগেই কেটে নিয়েছে। এই যে দেখো, এই মূলাটা কত বড় হচ্ছে, মূলার জালি খেতে কিন্তু হেভি স্বাদ, সুস্বাদু। এই জালি বাহ, খুব সুন্দর সুন্দর কেটেছে। হ্যাঁ এই যে
উল্টো দিকে দেখায়,
বাহ, দারুণ দারুণ হয়েছে। কাটাটা হেভি হয়েছে
ওই দিকে পিঠের দিকে দেখায়, পিঠের দিকে।
কাটা। আগেরগুলো তো নরম হয়ে গেছে গো। হ্যাঁ, অনেক বড় হয়েছে এটা। খুব ঠান্ডা পড়েছে আজকে, সকাল থেকে খুব হাওয়া,
প্রেশার কুকারটার জ্বালায় তো ভাল লাগতেছে না, কি করবো কালকে, কি করে কি করবো।
খুব ঠান্ডা। আমি কম্বল গায়ে দিয়ে রয়েছি। ও এত ঠান্ডা, দার্জিলিং ফেল।
পাগল কোথাকার, মাথা ডিস্টার্ব আছে নাকি?
ও হো কি?